ফোন ধরো, ফোনটা ধরো। এদিকে দেখো, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। আরে ডান দিকে, ও ডান দিকে, আরে তোমার ডান দিকে, আগে দিকে, আগে ডান দিকে দেখো, ডান দিকে।
Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি মাসের হচ্ছে দশম দিন। এই যে কর্তামশাই কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ছে, আমাদেরই একদম কাছে মেলা হচ্ছে, মানে কোয়ার্টারের ভেতরেই আর কি, মানে ক্যাম্পের ভেতরেই মেলা হচ্ছে। সেই মেলাতে কিন্তু কর্তাবাবুর হচ্ছে ডিউটি পড়েছে, এখানে যে গেমগুলো হয় সেই গেমগুলো খেলানোর। যাই হোক, ও কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে। এই যে একটুখানি পাউরুটি মানে একটুখানি সেঁকে দিয়েছিলাম, চা পাউরুটি এই সমস্ত খেয়ে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। আর আমাদেরকে বলছে তোমরাও কিন্তু তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে থেকো, তোমাদের এসে নিয়ে যাবো। যে এই যে বেটু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, ওর পাপা কিন্তু চলে যাচ্ছে ওই আটটার দিক করে। তার আগে গিয়েছিল অবশ্যই পিটি করতে। আর এই যে সমস্ত কিছু ওই দড়ি টড়ি বস্তা ফস্তা, মানে বস্তা দৌড় এইরকম খেলনা হবে আর কি। যাই হোক, বেটুও কিন্তু এই যে উঠে পড়েছে ঘুম থেকে। আর সত্যি কথা বলতে এই মানে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন এখান থেকে চলে যাব, ওর পাপার কাছ থেকে চলে যাব, তখন কিন্তু এইগুলোই আমরা দেখে দেখে টাইম পাস করব বা ভালো লাগবে যে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর দিন বা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা একসাথে কাটিয়েছি, সেগুলোই কিন্তু ছোট ছোট ক্যামেরাবন্দি করে রাখছি। যাই হোক, তারপরে কিন্তু ও আমাদেরকে নিতে চলে এসেছে। আর আসার সময় ও একটা ওর জন্য জ্যাকেট কিনে নিয়ে এসেছে। বুঝতেই পারছো কাশ্মীরে কিন্তু প্রচণ্ডই ঠান্ডা অলরেডি, মানে এখন পুরো কাঁপুনি দেওয়া ঠান্ডা যাকে বলে। আর এই ঠান্ডার মধ্যে এই রকমেরই জ্যাকেট কাজে দেবে, তার জন্য কিন্তু একটা কিনে নিয়ে চলে এসেছে। আর আমি কিন্তু এখানে এসে বেশিরভাগই ওরই জামাপত্র পরছি, মানে শীতের সব পোশাক আশাক ওরই পরি, ভেতরটাতে আমার পরি আর বাইরে মোটা জামা কাপড়গুলো কিন্তু ওরই পরি। যাই হোক, বেটুও কিন্তু এই যে রেডি হয়ে গেছে। আর বেটুকেও ওই একটু শীতেরই জামা কাপড় পরিয়েছি, ভেতরে একটা ওই হাইনেক গলা গেঞ্জি আর একটা এই টপ, এটা কিন্তু পিসিমণি এনে দিয়েছিল, একটা আমাদের বিয়ে বাড়ি ছিল সেই তখন। যাই হোক, ওর পাপা ওকে কোলে নিয়ে চলে যাচ্ছে। আর আর আমি কিন্তু একটুখানি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, আর তিনজনেই প্রায় আমরা খিচুড়িটা কিন্তু খেয়ে নিয়েছিলাম। ও বলছিল মেলাতে কিন্তু সেভাবে বিশেষ কিছু দোকান বসেনি। যাই হোক, তারপরে এই যে আমরা হাঁটতে হাঁটতে যে একটুখানি ওই পার্কের কাছে এসেছি, এসে দেখছি একটা গাড়ি, জিপ গাড়ি মতো দাঁড়িয়েছে। আর বললো সবাই মিলে চেপেই যাও চলো। যাই হোক, আমরা ছিলাম আর একটা ফ্যামিলি ছিল, তারও দুটো বাচ্চা ছিল। আর এই বেশি দূর না যদিও, তাও মনে হচ্ছে অনেকটাই রাস্তা <laughs> যেতে যেতে। প্রথমবার আসছি তো এই দিকটা কিন্তু আমি কখনো আসিনি। এদিকটা কিন্তু স্কুল, মানে সব বাচ্চাদের যে স্কুল হয়, বড়দের স্কুল হয়, এখানে কিন্তু একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত দিতে পারবে, এরকম কিন্তু স্কুল টুল আছে। এই যে এই যে এরিয়াটা পার হচ্ছে না, এগুলো কিন্তু স্কুল। আর স্কুলের মাঠেই কিন্তু হচ্ছে ওই মেলাটা বসেছে। আর মেলাটা কিন্তু মানে এরিয়াটা অনেকটা বড়, কিন্তু দোকানপাট খুব একটা বেশি বসেনি আর কি, মোটামুটি দোকান টোকান বসেছিল। আর এত সুন্দর লাগছে না দেখতে, আকাশটা শুধু দেখো, আকাশটা জাস্ট তাকিয়ে থাকার মতো। সত্যি কথাই কেন যে কাশ্মীরকে বলে ভূস্বর্গ, মানে সত্যি না আসলে না দেখলে সত্যি বোঝা যাবে না যে এত সুন্দর মানে জায়গাটা, পরিবেশটা। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এটাই যে একটা প্রবলেম, মানে এত ঠান্ডা কি বলবো। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে জল, জলের মানে হয় মোটর খারাপ হয়ে যাচ্ছে, না হলে ঠিকঠাক করে জল আসছে না। যাই হোক, পরে জলের গল্প বলবো। এখন চলো মেলাতে ঢুকে পড়েছি। এই যে মেলাটি কি সুন্দর গেটটা কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে আর কি। আর ওই দিকে কিন্তু ফটো শুট মা ফটো তোলার জন্য একটা হচ্ছে সেলফি পয়েন্ট করে রেখেছে। আর তার কাছে একটা রয়্যাল এনফিল্ড রেখেছে, বাচ্চারা ওইখানের মধ্যে উঠে মানে ছবি টবি তুলছে। আর নাগরদোলনা বসেছে, আর অনেক ড্রাই ফ্রুটের দোকান বসেছে। আর ওই দিকটা কিন্তু খেলা চলছে, মানে দারুণ, মানে খুব মজা। আমরাও একটুখানি ওই খেলাতে পার্টিসিপেট করেছিলাম। তারপরে কিন্তু এই যে জামা কাপড়ের দোকান, বাচ্চাদের এই যে গাড়ির এইটাতে বেটুকে বসিয়েছিলাম, বেটু কিন্তু মানে কি বলবো উঠে পড়েছে কান্না করতে করতে। তারপরে কিন্তু আমরা দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা রোদ দিয়েছে তো আমি চলো আর তো কদিন পরে আইসক্রিম খাওয়াই যাবে না, আজকে যেহেতু একটু রোদ দিয়েছে হ্যাঁ তাও একটু গরম গরমও লাগছে। আর বেটুকে কিন্তু ধরিয়ে দেওয়া হচ্ছে একটুখানি মানে আমার আইসক্রিমটা ওকে। তো যাই হোক, এখানেও ও বলছে যে একটা দেখো তো ব্ল্যাঙ্কেটগুলো তো অনেকগুলো কেনা হয়েছে, তার কভার যদি পাওয়া যায়। কিন্তু কভারের এখানে এত দাম বলছে, মানে সেই ধরা ছোঁয়ার বাইরে আর কি। এক একটা কভারের দাম বারোশো চোদ্দোশো দাম বলছে, হয়তো ব্ল্যাঙ্কেটের দামই অত না। আর আমি বলছি না, এখান থেকে নেওয়ার দরকার নেই, যেরকম আছে ব্ল্যাঙ্কেট। আর এই দেখে দেখো মানে খেলা শুরু হয়ে গেছে, এই যে খেলাচ্ছে কিছুজন, ওই যে হাতে বেঁধে দিয়েছে ওই জিলাপি মনে হয় গিয়ে না বিস্কিট, যাই হোক একটা খেলা চলছে। তারপরে কিন্তু আমরা ওই স্টলের দিকে চলে এসেছিলাম, বলি চলো একটু খাওয়া দাওয়া করি। এখানে এসে কিন্তু খাওয়া দাওয়ার মধ্যে কিছুই পাওয়া যায়নি, প্রায় সবই শেষ হয়ে গেছে, শুধুমাত্র ওই দই বড়া পাওয়া গেছে। আমরা কিন্তু দই বড়া খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমরা ঘর থেকে খিচুড়ি খেয়ে এসেছিলাম, সেই জন্য আমাদের আর অতটা খিদেও লাগছিল না। যাই হোক, এখানে কিন্তু মানে দশ টাকায় তিনটে করে বল দিচ্ছে। এই বলগুলো দিয়ে কিন্তু ওই যে গ্লাস, সব গ্লাসগুলোকে ফেলতে হবে। গ্লাস সব গ্লাসকে ফেললে একশো টাকা মানে তোমাকে দেবে আর কি, এরকম একটা কিছু ছিল। যাই হোক, আমরা কেউই ফেলতে পারিনি। আমি তিনটে বল ট্রাই করেছি, ওর পাপাও তিনটে বল ট্রাই করেছে, কেউ একটাও বল ফেলতে পারেনি। আর তারপরে কিন্তু কর্তামশাই আমাকে বললো যে চলো তুমি কিছুই নাওনি, আমি শুধু নিয়ে আসি।
আর ওই দিকে দেখো অনেক প্রচণ্ড ভিড় হয়েছে, ওইখানে কিন্তু মিউজিক্যাল চেয়ার মানে মেয়েদের মানে মেয়েরা সবাই খেলছে। আমি বলছি না, বেটুকে নিয়ে আমার খেলা যাবে না, সেই জন্য কিন্তু আমি দোকানটাতে চলে এসেছি। আর দোকানটায় এসেই বলছি তুমি একটা জিনিসপত্র কিছু কেনো। তারপরে কিন্তু আমি বলছি আমি আর কি কিনবো, তুমি তো সব কিছু কিনেই নিয়ে এসেছো। বলছে না না কিনো কিনো কেনো। যাই হোক, তারপরে কিন্তু আমি একটা নিয়েছিলাম চাদর, সেটা কিন্তু তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। আর ও আবার ঘর গিয়েছিল, ওর একটুখানি ওই জ্যাকেটের প্রবলেম ছিল, সেই জ্যাকেটটা কিন্তু চেঞ্জ করছে আর একটু ভালো করে দেখে নিচ্ছে। যাই হোক, আমাদের কিন্তু মেলা টেলা দেখা হয়ে গেছে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটার মতো বাজে আমরা কিন্তু চলে যাচ্ছি। তখন কিন্তু প্রায় স্টল ফল পুরো ফাঁকা, একটাও খাবার দাবারের দোকান টোকান কিচ্ছু নেই। আর সত্যি কথা প্রচণ্ড আনন্দ হয়েছে, প্রচুর মজা হয়েছে। আর এত সুন্দর রোদ দিয়েছে আর এত সুন্দর ওয়েদার, কি আর বলবো। যাই হোক, তারপরে কিন্তু আমরা তিনজন মিলে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিলাম। আস্তে আস্তে সেম আমাদের আবার একটা জিপ গাড়ি পেয়ে গেছি। সেই মানে জিপ গাড়িতে উঠে তাড়াতাড়ি করে কিন্তু চলে এসেছি। আর বেটু যেহেতু এতক্ষণ কোলে কোলে ঘুরছিল, তো সেই জন্য কিন্তু ওই যে একটু হাঁটতে পেয়েছে, তাতেই প্রচণ্ড আনন্দ করতে করতে ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর কিন্তু ও কোলে কারোরই উঠবে না, ও একা একা হেঁটে হেঁটে যাবে। এই মেলা বলো পুজো বলো, এগুলো একটা সত্যি কথা বলতে একঘেয়েমি জীবনযাপনের থেকে একটুখানি রিল্যাক্স হওয়া আর কি। আর এমনিতেও এই তিনটে পাঁচটা ডিউটি, এই মানে ডিউটির প্রচণ্ডই চাপ, মানে হয়তো কতক্ষণ যে বাড়িতে থাকে তার কোনো ঠিক নেই। যাই হোক, অনেকটা টাইম ওর বাবাকে ওর কাছে পেয়েছে, আমিও মানে আমরা তিনজনেও প্রচুরই একসাথে অনেকটা টাইম যাই হোক কাটালাম। এটাই অনেকটাই আর কি আমাদের কাছে একদিন বা এক সপ্তাহ বা এক মাস আমাদের কাছে অনেকটা দিনের মতো, অনেকটা দিনের সমান। কারণ আমাদের সত্যি কথা বলতে লং ডিস্টেন্সটাই বেশি রিলেশনশিপ চলে আর কি। আগেও তাই পঁচাত্তর আশি দিনে আর কি আর হয়, দেখতে দেখতে আসতে যেতেই তো দুদিন তিন দিন করে করে কেটে যায়, চার দিন তিন দিন তিন দিন ছ দিন লেগেই যায় কাশ্মীর থেকে আসা যাওয়া, মানে আগের বছর থেকে ও আছে। যাই হোক, এইভাবেই যে কটা দিন একসাথে থাকা যায় একটুখানি মজা করে আনন্দ করে কেটে গেলেই ভালো। যাই হোক, আর আমাদের যেহেতু এটা নভেম্বর মাস চলছে, বিবাহবার্ষিকীর মাস চলছে, কোনো হয়তো আর পরবর্তীকালে বা কোনো বছরে একসাথে থাকা হবে কিনা জানি না। যাই হোক, দু হাজার চব্বিশের অ্যানিভার্সারিতে পুরো নভেম্বর মাসটা আমরা একসাথে কাটাতে পারছি, এটাই আমাদের কাছে অনেক, আমাদের এটা অনেক ভাগ্যের ব্যাপার আর কি, হয় না সত্যি কথা বলতে। যাই হোক, জিপ কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছে যে কল্লোল বাটিকা, এটা কিন্তু পার্ক। এখানে কিন্তু এই শীত যতদিন না পড়েছে ততদিন কিন্তু শনিবার রবিবার করে একটুখানি ছোট্ট করে মেলা বসতো। এখন কিন্তু মেলা টেলা পুরো বন্ধ হয়ে গেছে, এত ঠান্ডা কেউ বাইরে বের হচ্ছে না, তো সেই জন্য কিন্তু মানে কি বলবো বন্ধ হয়ে গেছে আর কি। আর এইদিকে দেখো আমি কিন্তু দুটো মোমবাতি নিয়ে চলে এসেছি, এই যে কর্তামশাইয়ের জ্যাকেট আর হচ্ছে আমার এই যে চাদরের কথা বলছি, এই চাদরটা কিন্তু খুবই সুন্দর, জানি না ফোনের কতটা কিরকম লাগছে, অরিজিনালি কিন্তু খুবই সুন্দর। আর একটা কিন্তু ইনারের সেট নিয়ে এসেছে, প্যান্ট আর ওপর আর নিচের, আর এই যে দুটো টুপি, একটা মানে ওই গলার মধ্যে রাখতে পারবে প্লাস কানপট্টি টাইপের আর টুপি। যাই হোক, এই কটাই কিন্তু।